পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম নামাজ আয়োজিত হল টিটাগড়ে। টিটাগড় ঈদগাহে আয়োজিত হল বিটি রোডের ওপর পশ্চিমবঙ্গের তৃতীয় বৃহত্তম নামাজ টিটাগড় বাংলা জামা মসজিদের পক্ষ থেকে। ঈদগাহ থেকে নামাজ পাঠ করান টিটাগড় বাংলা জামা মসজিদের ইমাম শাহেদ হোসেন মির্জবাহী। নামাজ পাঠে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। কয়েক হাজার মুসলিম সম্প্রদায়ের ধর্মপ্রাণ মানুষ এই নামাজে অংশগ্রহণ করেন। নামাজে অংশগ্রহণ করেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী সহ অন্যান্যরাও। নামাজ নিয়ে টিটাগড় বাংলা জামা মসজিদের ইমাম সাইদ হোসেন মির্জবাহী এবং ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী বলেন,
अस्सलाम वालेकुम रहमतुल्लाहि व बरकातुहू। अल्हम्दुलिल्लाह, हम अहले ईमान के लिए आज की तारीख़, आज का दिन और बिलख़ुसूस अभी वक्त जो गुज़र रहा है ये बहुत ही अहम और फ़रहत बख्श खुशी देने वाला है, क्योंकि अल्लाह अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम के फ़ज़ल एहसान से हम अहले ईमान अल्लाह के शुक्राने के लिए इकट्ठा हुए हैं और ज़माना खूब देख रहा है। अल्हम्दुलिल्लाह, ये हज़ारों हज़ार का मजमा किस तरह पुरसुकून अंदाज़ में हमारी इबादत होती है, क्योंकि हमारी इबादत में हो हंगामा नहीं होता है, शोर शराबा नहीं हुआ करता। अल्लाह के बंदे अल्लाह की यादों में मगन रहते हैं, डूब के रहते हैं। इससे हमारे दूसरे भाइयों को सबक हासिल करना चाहिए और सबक लेना चाहिए कि इबादत रब की, अपने खालिक की, अपने मालिक की और भगवान की कैसे की जाती है। मैं इसके हवाले से तमाम लोगों को ये पैगाम देता हूँ कि मजहबी त्यौहार व तकरीब कोई भी हो, हमें अपने वजूद से किसी दूसरे को तकलीफ़ नहीं देना। हमें यह हमेशा ख्याल रखना है कि हमारी ज़बान से या हमारे वजूद से किसी दूसरे को तकलीफ़ ना पहुँचे। इस्लाम यही पैगाम देता है। और मैं भी एक इस्लाम के फॉलोवर होने के नाते अल्हम्दुलिल्लाह तमाम अहले ईमान को भी यही पैगाम देता हूँ कि हमेशा अमन व शांति का ख़याल रखें, हमेशा इसका ख़याल रखें कि आपके वजूद से किसी दूसरे को तकलीफ़ ना पहुँचे। इस्लाम के फॉलोवर बनेंगे इंशाअल्लाह अज़ीज़ तो अपने लिए बेहतर, और जो अपने लिए बेहतर करता है वो दुनिया वालों के लिए बेहतर करता है इंशाअल्लाह अज़ीज़।
কে অবভিয়াসলি সবাইকে ঈদ ঈদ মুবারক। এবং আজকের দিনটা খুবই ইম্পর্টেন্ট একটা দিন। আহ, বিশেষ করে আমি টিটাগড়ের কথা বলতে পারি যে আমি শুনেছিলাম যে সেকেন্ড লার্জেস্ট ঈদের দিনকে সব থেকে বড় আহ, ঈদের জন্য এখানে বসে প্রে করা হয় আর কি, তো আফটার রেড রোড। তো সেটা আমি লাস্ট পাঁচ বছর ধরে দেখছি এবং সত্যি সত্যি ভীষণ সুন্দর সেটা দেখার মতো। এবং বহু বাইরের থেকে বহু মানুষ আসে এই আহ, ঈদে। অনেক অনেকে আছে যারা বাইরের থেকে এসে এখানে ঈদ পড়ে, আহ, মানে নামাজ পড়েন আর কি আজকের দিনে এসে। এবং আহ, সত্যি প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার আহ, মানুষ বসে ঈদ পড়ছে। এবং আহ, যেহেতু টিটাগড়কে মিনি ইন্ডিয়া বলা হয়, আগেও বলেছি, আহ, যে কোনো আহ, ধর্মের অনুষ্ঠানে এখানে সবাই পার্টিসিপেট করে এবং আহ, স্বতঃস্ফূর্ত সব পার্টিসিপেশন থাকে এবং সেটাই আহ, এই- এই এই- এই টিটাগড় বা ব্যারাকপুরের কালচার বৈশিষ্ট্য, যেটা দেশের কালচার। আর আমি আহ, মনে করি যে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। আজকে পবিত্র ঈদ এবং এই দিনে সবাই খুব আহ, ঈদ পালন করুক নিজের মতো করে, আহ, সবাই সবাইকে ভালো রাখুক, সুস্থ থাকুক সবাই। ঈদ মুবারক স্যার, ঈদ মুবারক।